নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Santanu Tech Bangla YouTube channel. বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো ফেসবুকে আমরা যে কোনো একটি ভিডিও দেখছি। ধরো আমার একটি ভিডিও ভালো লেগেছে, সেটি আমি দেখছি। সেটি দেখতে দেখতে কোনো রকম যদি কেটে যায় বা চলে যায়, তাহলে আমরা আর সেটিকে খুঁজে পাই না, আর সেই ভিডিওটি আমরা দেখতে পাই না। তা আমি আজকে ভিডিওতে দেখাবো যে ভিডিওটা দেখছিলে বা তোমাদের ভালো লাগছিল, তোমরা আরেকবার দেখতে চাইছো, তোমরা সেই ভিডিওটি তোমরা কীভাবে দেখবে, সেই ভিডিওটিকে কীভাবে তোমরা খুঁজে পাবে, চলো দেখিয়ে দিই। সেই ভিডিওটি তোমরা সহজেই খুঁজে নিতে পারবে। ধরো আমি এই যে ওয়াচ অপশানে এসে আমি একটি ভিডিও দেখছি, ধরো আমি এই ভিডিওটি দেখছি, ভিডিওটি দেখতে দেখতে কোনো রকম কেটে গেছে বা চলে গেছে, আর সেই ভিডিওটি খুঁজে পাইনি। এই ভিডিওটিকে তোমরা কীভাবে খুঁজে পাবে? তোমরা চলে আসবে এই ওয়াচ অপশানে চলে আসবে। আসার পর এখানে দেখতে পারবে একটি মানুষ আইকন আছে, এই মানুষ আইকনে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পারবে হিস্ট্রি, এই হিস্ট্রিতে ক্লিক করবে। দেন তোমরা যে ভিডিওটি দেখছিলে বা ওয়াচ করেছিলে সেই ভিডিওটি তোমরা এখানে ফার্স্টে দেখতে পারবে। তোমরা যে যে ভিডিওগুলি তোমরা দেখেছো বা ওয়াচ করেছো, তোমরা সমস্ত ভিডিও এখানে দেখাবে। ফেসবুকে যতগুলো ভিডিও দেখেছো এখানে পরপর শো করবে। রিসেন্ট যে তোমরা ভিডিওটি দেখেছো সেটি তোমাদের ফার্স্টে থাকবে। এই ফার্স্টে তোমরা দেখতে পারবে সেই ভিডিওটি। তোমরা ফেসবুকে যতগুলো ভিডিও ওয়াচ করবে সবগুলো প্রত্যেকটি এখানে শো করবে। তোমরা যেটা দেখতে চাইছো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে বা খুঁজে বের করে নেবে। প্রত্যেকটা হিস্ট্রিতে থাকবে। তোমরা এইভাবে তোমাদের পছন্দের ভিডিও যদি আরেকবার দেখতে চাও বা বারবার দেখতে চাও, সেটি এইভাবে তোমরা খুঁজে নিতে পারবে, বারবার দেখতে পারবে। এই প্রসেসটি অনেকেই জানে না। একটি ভিডিওটি দেখার পর আরেকবার যদি দেখতে চায় সেই ভিডিওটি খুঁজে পায় না। তোমরা খুব সহজে এই পদ্ধতিতে তোমরা যে কোনো ভিডিও দেখতে পারবে। যদি ভিডিওটি উপকারে আসে কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।